আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের শেষ প্রান্তে। এই দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, এই বেড়ার ওই পাশে হচ্ছে ভারত। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ওই পাশে এই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ভারতের মেঘালয়। এটা হচ্ছে একটা বাজারের নাম হচ্ছে ডাউকি বাজার। আর এই পাশে দেখেন ওই ওই পাশ পর্যন্ত আমাদের বাংলাদেশ। তারপর ওই দিকটা হয়ে দেখেন উঁচু পাহাড়, ইন্ডিয়া, এটা ভারতের পাহাড়, ভারতের পাহাড়। আর আমাদের হচ্ছে এই পাশে জিরো পয়েন্ট। দর্শক এই পাশে একটু লক্ষ্য করে দেখেন, এই পাশে অনেকগুলো বাড়িঘর দেখা যেতেছে। আমরা এই পাশ দিয়ে নিচে নামবো। এই যে আমার সামনে হান্নান ভাই আছে। হান্নান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আসলে কি জায়গাটা দেখার মতো না?
জি, দেখার মতো।
আমরা উঁচু পাহাড় থেকে
আর তুমি বাড়ি ওই এইটা না,
হ্যাঁ নিচে জিরো পয়েন্টে নামার চেষ্টা করতেছি, নামতেছি।
ওই যে এই যে পাতাটা এই হৃদয়, এই সময় দেখলাম পাতাটা আমরা বই
দর্শক দেখতে পাচ্ছেন এখানে দোকানপাটও আছে, সুন্দর পরিবেশের দোকানপাট। আমরা একেবারে জিরো পয়েন্টে নেমে যাচ্ছি।
দুই নাম্বার নাইন বাংলাটা কেমনে কি
ভাই। কম দামি সাবান কোনটা আছে ভাই?
মারা খাইলে কোনোদিন পয়সা খাই। লেন লেন কেমন নিয়ে লস। এটা আবার যাই কইেন না যে ফুটকি মারা খাইছি আমরা। এটা খাইলে।
দর্শক দেখতে পাচ্ছেন একটি দোকান, খুবই সুন্দর মাথার ফুল, যে কারো মন কেড়ে নিতে পারে। এই যে রং বেরঙের টুপি, রোদের তাপ থেকে বাঁচার জন্য টুপি এবং স্টাইলিশ টুপি।
দিয়ে দিব আর আমরা আমার থেকে নিতে
আসসালামু আলাইকুম। এগুলি কিসের? এগুলি
কলা
পাঁচ পাঁচে কি আচার? কত করে এগুলো আচার?
আব্বু নাও
বিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আচার। এই এই আচারটা কিসের? এটা
আচ্ছা,
কলা, আমরা আম, তেঁতুল, বড়ই,
কলা, আমরা আম, তেঁতুল, বড়।
তোরা ঠান্ডা
তো দুইটা দেন, দেখি খায় কেমন লাগে।
সরব দেশে।
হ্যাঁ হ্যাঁ একটু এই দেখেন, দেখা রুচি হয়েছে। আমরা দুইটা নিলাম,
হুম।
দুইটা খাই দেখবো এটার স্বাদ কেমন। দর্শক জিরো পয়েন্টে এসে আচার দেখে ভালো লাগলো, এবার আমি খেয়ে দেবো কেমন লাগে। সেই স্বাদ। আপনারা যদি কোনো সময় জিরো পয়েন্টে আসেন তাহলে এই আপার কাছ থেকে এই আচার খেয়ে দেখবেন।